বাবাকে আমি আল্লাহ তাআলা বানিয়েছি। এই মা এবং বাবার ভিতরে মহব্বত আর ভালোবাসাও কে দিয়েছে? আর একটু জবান খুলে বলেন, কে দিয়েছে? আল্লাহ তাআলা বলেন, মা বাবার মধ্যে মহব্বত আর ভালোবাসা আমি আল্লাহ তাআলা দিয়েছি। এই মা বাবাকে শ্রদ্ধা করবা, সম্মান করবা, ভালোবাসবা, তাহলে আমি আল্লাহ তাআলা তোমার জীবনের মধ্যে বরকত দিয়ে দিব। মা বাবা এমন একটা নিয়ামত, মায়ার নবী আমার বলেন, যদি কোনো সন্তান মায়ের চেহারার দিকে নেক দৃষ্টিতে তাকায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামার মধ্যে একটা কবুল হজের সওয়াব দেয়। বলুন সুবহানাল্লাহ। শ্বশুরের কথা বলা হয় না, শাশুড়ির কথাও বলা হয় নাই। ও কপাল পোড়া যুবক, আজকে ওই মায়ের দিকে সুন্দর দৃষ্টিতে তাকাও না, মাকে মহাব্বত ভরে ডাক দাও না, আমার আল্লাহ তাআলার দেওয়া জবান দিয়া মাকে ভালো করে ডাক দাও না। আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের প্রতি তোমার আমার প্রতি যে টান আর ভালোবাসা দিয়েছে, ও বাবা যুবক ভাই, এই মহাব্বত আর ভালোবাসা কোনোদিন শ্বশুর শাশুড়ির মধ্যে আসবে না। কারণ শ্বশুর শাশুড়ির মহাব্বত আর ভালোবাসা হলো স্বার্থের কারণে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু তোমার আমার মা তোমাকে আমাকে যে মহাব্বত করে আর ভালোবাসে, এই ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ আসেনি। আরো জবান খুলে বলেন, স্বার্থ আসেনি। বিনা স্বার্থে তোমাকে আমাকে মা বাবা ভালোবাসে। মায়ার নবী বলেন, যদি কোনো সন্তান মার মনে কষ্ট দেয়, বাবার মনে কষ্ট দেয়, আর এই কষ্ট দেওয়া অবস্থায় যদি দুনিয়ার থেকে বিদায় নিয়ে যায়, তাহলে ওই সন্তান আমার আল্লাহ তাআলার জাহান্নামের আসামি হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। মা বাবাকে মহাব্বত করলে, বাবা মায়ের খেদমত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে তোমাকে আমাকে সম্মানী করবেন, ইজ্জতওয়ালা করবেন। মায়ের দোয়ার বিনিময় তুমি আর আমি জান্নাতে যেতে পারবো রে বাবা। দৃষ্টান্তমূলক ঘটনা কিতাবের মধ্যে মুসা নবীর জামানার, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে বলে, ও মালিক, জান্নাতের মধ্যে আমার যে বান্দা আমার সঙ্গী হবে, ওই বান্দাটাকে দুনিয়াতে আমাকে একটু দেখার সুযোগ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও পয়গম্বর, দুনিয়ার জমিনের মধ্যে আপনি দেখতে চাইলে চলে যান ওই বাজারের মধ্যে, দুনিয়ার কোনো বড় ব্যবসায়ী না, বড় অলিও না, বড় কুতুবও না, ওই বান্দা সাধারণ একজন কসাই। ওই কসাই বান্দা হবে আপনার জান্নাতের মধ্যে বন্ধু। নবী আমার বলেন, আমাকে একটু দেখা দরকার, ওই বান্দা এমন কি আমলের বিনিময় আমি নবী মুসার সাথে জান্নাতে থাকতে পারবে। আল্লাহর বান্দাকে দেখার জন্য মায়ার নবী রওনা দিয়ে দিলেন। দেখেন দূরের মধ্যে দাঁড়াইয়া ওই আল্লাহর বান্দা গোশত বিক্রি করে। গোশত বিক্রি করার আগে ছোট্ট ছোট্ট পিস করে নরম নরম কিছু গোশত এক জায়গায় রাইখা দেয়, একটা পোটলার মধ্যে রাইখা দেয়। ওই বান্দা ওই পোটলাটা যাওয়ার সময় রওনা দিছে, বাড়িতে নিয়ে যাবে। মায়ার নবী মুসা ডেকে বলতেছে, ও ভাই, আমি আজকে তোমার বাসায় মেহমান হতে চাই। বলে কোনো সমস্যা নাই। নবী যখন মেহমান হইয়া গেলেন, লুকাইয়া লুকাইয়া সব কিছু দেখলেন। আল্লাহর বান্দা যুবক বাড়িতে যাওয়ার পর তার বৃদ্ধা মা দোলনার মধ্যে শোয়া, ওই বৃদ্ধা মাকে গোসল করাইয়া, মাকে তেল পানি দিয়া, মায়ের সামনে গোস্তগুলো রান্না করিয়া মাকে কোলে নিয়া সুন্দর করে লোকমা দিয়া দিয়া খাওয়াইয়া দেয়। আল্লাহর বান্দা এইভাবে মাকে খুব সুন্দর করিয়া মহব্বতের সাথে খাবার দাবার দিয়া যখন মাকে বিছানার মধ্যে রাখবে, ওই সময় মা বলে, ও সন্তান আমার, আমার হাত দুইটা একটু কেবলামুখী করে দে, আমি তোর জন্য একটু দোয়া করি। ওই মা সন্তানের জন্য দোয়া করতেছে, মালিক আমার কলিজার টুকরা সন্তানটা সারাদিন কষ্ট করে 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 আমি মায়ের জন্য গোশত রান্না করিয়া তারপরে আমার খেদমত করে গো মালিক। যেই মা ছোট্ট সময় সন্তানকে কোলের মধ্যে নিয়া এইভাবে লালন পালন করেছে, আজকে ওই মাকে সন্তান কোলের মধ্যে নিয়ে লালন পালন করে। ওই মা আমার মালিকের কাছে দোয়া করলো, আল্লাহ একটা দোয়া আমি করলাম, আমার কলিজার টুকরা সন্তানকে জমানার নবী মুসার সাথে সাক্ষাৎ করাইয়া দিও। দ্বিতীয় দোয়া করি রে মালিক, আমার সন্তানটাকে নবী মুসার সাথে তুমি জান্নাতে সঙ্গী বানাইয়া দিও। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের দোয়া কবুল করে ওই সন্তানটাকে আল্লাহ তাআলা জান্নাতে বানায় দিলেন। কার সাথে? আওয়াজ দিয়া বলেন কার সাথে? জামানার নবী মুসা সালাতু ওয়াস সালামের সাথে। এজন্য আমার বাবাজিদেরকে বলবো, পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো, দুনিয়ার মধ্যে যত আপন হোক, মা বাবার চেয়ে আপন পৃথিবীতে আর কেহ নাই রে বাবা। এই মা বাবার হুকুম মানার আগে তোমাকে আমাকে কার হুকুম মানতে হবে? আল্লাহ পাকের হুকুম মানতে হবে, আল্লাহকে মোহাব্বত করতে হবে, আল্লাহকে ভালোবাসতে হবে। আল্লাহর সাথে কি আমরা কথা বলতে চাই কি চাই না? বলেন, আল্লাহর সাথে কথা বলতে চাইনি? কারা কারা চান একটু হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য দুইটা সুরত আমি আজকে বলে যাই রে বাবা। এক নাম্বার সুরত হলো এই যে মদিনাতুল উলুম মডেল মাদ্রাসার মধ্যে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো আমার আল্লাহর কোরআন তেলাওয়াত করে। আমার মালিক বলে, যদি কোনো বান্দা আমার সাথে কথা বলতে চায়, ওই বান্দাটা যেন বেশি বেশি করে আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করি। দ্বিতীয় নাম্বার সুরত হলো আল্লাহ রব্বুল আলামিনের মহাব্বতে বেশি বেশি করিয়া সেজদায় মাওলার কুদরতি পায়ে পড়ে থাকবেন। পারবো তো ইনশাআল্লাহ? একটা সন্তান যদি আপনার আমার আল্লাহর কোরআন শিখতে পারে, আল্লাহর কোরআনওয়ালা হইয়া যায়, ও বাবা, দুনিয়াতেও আপনি ডক্টর ইঞ্জিনিয়ারের বাবা হইয়া যতটুকু সম্মান বোধ করেন, বলে তার চেয়ে কোটি কোটি গুণ বেশি সম্মান আমার আল্লাহ দুনিয়া ও আখেরাতে দিয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? আমার মতো একজন নগণ্য নালায়েক, কোনো যোগ্যতা নাই, এই চেয়ারে বসার মতো একমাত্র সম্মান আর ইজ্জত দিয়েছেন আমার আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ তাআলা দিয়েছেন সিনার মধ্যে কোরআন থাকার কারণে, কোরআনের ইলমের কারণে আল্লাহ তাআলা আজকে এখানে কথা বলার মতো সুযোগ করে দিয়েছেন। মা বাবা ওস্তাদের দোয়া। এজন্য বলি বাবা, তুমিও একজন সন্তানকে আলেম বানাও, হাফেজ বানাও, দুনিয়াতেও তুমি বাদশা হয়ে যাইবা, আখেরাতেও আমার আল্লাহ তোমাকে বাদশা বানায়া দিবে। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে বেশি বেশি কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহ।